এখনো কিছু মানুষ আছে যে নিজের জীবনের চাইতে অন্যের জীবনকে প্রাধান্য দেয়, ঠিক কিনা? যার কারণে কোরআনের হক কথা বলতে গিয়ে এখন ওই জেলখানায় বছরকে বছর পড়ে আছে, এমনকি জেলখানায় পর্যন্ত থাকতে থাকতে মৃত্যুর দিকে ঢলে পড়ছে, ঠিক কিনা বলেন? তারা যদি নিজের জীবনে মায়া করত, আজকে আমরা এভাবে মাহফিল করতে পারতাম না, সঠিক কথা আমাদের কানে পৌঁছত না, ঠিক কিনা বলেন? আল্লাহর কিছু বান্দা আছে গলায় ফাঁসি ঝুললেও হকের পরে থাকবে, হককে নিয়ে সামনে বাঁচবে, হয়তো মরব নয়তোবা ইসলামকে কায়েম করব, ঠিক কিনা? আল্লাহর কিছু বান্দা রাস্তা দেয়া যাচ্ছে, আমাকে বাঁচাও, চিন্তা করলো কে রে আওয়াজ করে এখানে? দেখে এক লোক বলতেছে, লোকের আওয়াজ, উঠে সামনে গেছে, সামনে গিয়া তারে তুলতেছে, কি হয়েছে তোমার, তুমি এখানে পড়লা যে? পড়ে গেছি, উঠো। হাতে ধরে মেনহল থেকে উঠাইছে, উঠানোর পরে দেখে তার বগলের নিচে একটা 5 ব্যাটারির লাইট। কয় ব্যাটারি দেখছেন নি? হক ব্যাটারি আছে না নাই? এখন তো এগুলো বিলুপ্ত হয়ে গেছে। 5 ব্যাটারির লাইট, এরকম বড় লাইট তার বগলের নিচে। তোমার হাতে লাইট, ইয়ার পরও তুই মেন হলে পড়লা কিভাবে? লাইট থাকলে কি লাইট কি জ্বলায়? জ্বলাইলে তো এটা যদি জ্বালাই তাহলে তো আলো শেষ হয়ে যাবে, চার্জ শেষ হয়ে যাবে। কথা কয় না। একে কি বুদ্ধিমান বলবেন নাকি নির্বোধ বলবেন? আরে জোরে বলেন, বুদ্ধিমান নাকি নির্বোধ? নির্বোধ যে বললেন, বুঝতে কইছেন নি? নির্বোধ। এখন তাকে যে আমরা নির্বোধ বললি কেন বললাম? এই কারণে বললাম যে তার হাতে 5 ব্যাটারির লাইট আছে, এরপর তো সে মেন হলে পড়ার কথা না, এরপরে মেন হলে ড্রেনের ভিতরে পড়লো কেন? যে লাইট আছে কিন্তু জ্বালায় না। কেন? লাইট যদি জ্বালায় চার্জ তো থাকবে না। এই কি বুদ্ধিমান নাকি নির্বোধ? আমরা যেরকম ভাবে হাসি, আসমানের ফেরেশতা শুধু ওই ব্যক্তি নির্বোধ না, আমরা নির্বোধ। আমাদের দিকে আসমানের ফেরেশতারা তাকায়া তাকিয়ে বলে, এদের কাছে তো কোরআন আছে, কেন ওদের ব্যক্তিগত জীবন কোরআন দিয়ে সাজায় না? ঠিক কিনা বলে? কেন ওরা রাষ্ট্রটাকে কোরআন দিয়ে রাষ্ট্র কায়েম করে না? আসমানের ফেরেশতারা আমাদের দিকে তাকায়া হাসে। এই কারণেই আজকে কোরআন থেকে দূরে থাকার কারণেই সর্ব জায়গায় সর্বক্ষেত্রে মুসলমানরা লাঞ্ছিত, মুসলমানরা নিষ্পেষিত, ঠিক কিনা বলেন? ওরা হাসে, আসমানের ফেরেশতারা আমাদের দিকে তাকায়া হাসতে থাকে, কারণ ওর মতো নির্বোধ আর নাই। ওর কাছে আছে কোরআন, যেই কোরআনে তার গাইডলাইন, যেই কোরআন এই দুনিয়ার কোনো বেদ দিতে পারবে না সমাধান, কোনো গীতা দিতে পারবে না, রামায়ণ দিতে পারবে না, কোনো বাইবেল দিতে পারবে না, একমাত্র যদি সমাধান দিতে হয় দিবে কে? আওয়াজ করে বলেন কে?
আমরা সেই কোরআন দিয়া জীবন সাজাই না, সেই কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করি না। সেই কোরআন কোথায় রাখছি জানেন? ওই যে ঘরে থাকের উপর। কথা কয় না। আজকে মাহফিলে বক্তাদেরকে হাজার হাজার টাকা দেওয়া হয়, পীর সাহেবের দরবারে গরু নিয়ে যায় এমন মুসলমান না আমাদের দারুণ দেন নাই। আরে কথা কয় না, গাছে না নাই? হাজার হাজার টাকার গরু নিয়ে যায় বাবার দরবারে, বাবার দরবারে যাইতেছে হাজার হাজার টাকা গরু নিয়ে। কেন? বাবার দাম, হুজুরের দাম, বক্তার দাম, আলেমের দাম। আমাদেরকে মানুষের বাড়িতে গেলে আমি যে জায়গায় আছি প্রতিদিনই দাওয়া, মানুষের খাওয়া। আলহামদুলিল্লাহ। যেই জিনিসটা বলতেছি, এই যে আমার যে দাম বাড়লো, আলেমুল আমাদেরকে দাওয়াত করে হাদিয়াও দিয়ে দিবেন, এই যে দাম বাড়লো, পীর সাহেব যে খানকায় আছে দাম বাড়লো, এই বাবার দরবারে গেলাম বাবার দাম বাড়লো, বাবার কোনো যোগ্যতা আছে না যোগ্যতা এটা? কথা কয় না কি? কি? কোরআনের কারণে বক্তার দাম বাড়ে, কোরআনের কারণে আলেমের দাম বাড়ে, কোরআনের কারণে এরকম পীর সাহেবের দাম বাড়ে। কিন্তু আমি কোরআন আমার ঘরে রাখছি কোন অবস্থায়? কথা কয় না কেন? কোন অবস্থায় রাখছি? বছরকে বছর চলে যায়, কোরআন থেকে দুর্গন্ধ আসে, ঠিক কিনা? কোরআন পড়ার মতো মানুষ নাই। টিভি রাখছি সুন্দর করে, এরকম এলইডি রাখছি সুন্দর করে, মনিটর রাখছি সুন্দর করে, মনিটরের মধ্যে গায়ে জামা লাগাই, কিন্তু কোরআনের গায়ে 20 টাকা দিয়ে জামা লাগানোর সুযোগ হয় না। মুসলমান আছে না নাই? তাহলে শান্তি আসবে কোথায় থেকে? হাওয়া থেকে। মুসলমান, এই জন্য মোহতারাম হাজরিন, কোরআনকে যদি সম্মান করি, কোরআনকে যদি সামনে রাখি, আমার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন সব কিছু সুন্দর হবে, ঠিক কিনা? সেই কোরআনের ভিতরে সূরাতুল বাকারা 277 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ কর্মসূচি দিয়েছেন কয়টা? আওয়াজ করে বলেন কয়টা? পুরস্কার কয়টা? আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা আমানু, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা আমানু ঈমান এনেছে, ঈমান এনেছে, অর্থাৎ যারা ঈমান এনেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কেউ যদি ঈমান আনতে চায় এই কালিমা পড়তে হয়। কথা বলেন না কেন? আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই নিশ্চয়ই যারা ঈমান এনেছে। ঈমানদার কাকে বলে? শুধু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললে কি ঈমানদার হওয়া যায়? কথা কন, কথা কন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদের তারুণদের হিন্দুরা কি বলতে পারে না? কথা কয় না? আমাদের চাইতে আরো সুন্দর করে বলতে পারে। পবিত্র স্যার আছে না নাই? গরঙ্গ দা আছে না নাই? আরো কত দা সব এরকম ভাবে রমেশ দা আছে, এরা কিন্তু আমাদের চাইতে আরো সুন্দর কইরা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে কি বলে না? এই জন্য কি তার ইমানদার বলা হইব নি? কেন? হ্যাঁ, ইমানদার বলা হবে না কেন? সে তো বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার রাসূল? তো এটা তো সে বলছে, তাহলে ইমানদার বলবেন না কেন? হ্যাঁ, মুহতারাম হাজিরিন, মহান রব্বুল আলামিন সূরাতুল বাকারার 277 নম্বর আয়াতের ভিতরে চারটা কর্মসূচি দিয়েছেন। এক নাম্বার কর্মসূচি হলো ইন্নাল্লাযীনা আমানু, ঈমান আনবা। ঈমানের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম বলেছেন তিন জিনিসের নাম ঈমান। সুবহানাল্লাহ। কয় জিনিসের নাম ঈমান? এক নাম্বার একরার বিল লিসান, একরার বিল লিসান, মুখে স্বীকার করতে হবে। কি স্বীকার করবে? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, একমাত্র আমাদের প্রভু হলো কে? আওয়াজ করে বলেন কে? লা ক্বাবলা ওয়ালা বাদা ওয়ালা ওয়াক্তা জামানা, লা ক্বাবলা ওয়ালা বাদা ওয়ালা ওয়াক্তা জামানা, লা হাজিবা ওয়ালা মানিআ লিল্লাহি তাআলা, আল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু হাক্কা, আল বাতিনু মাওলাহু বিলা কিলা ওয়া কালা। জোরে বলেন মারহাবা। তাহলে ঈমান হলো কয় জিনিসের নাম? তিন জিনিসের নাম ঈমান। এক নাম্বার হলো একরার বিল লিসান, স্বীকার করতে হবে, অর্থাৎ সবাই পড়তে হবে কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়ছি তো? পড়ছি না আমরা? একটা পাইলাম, রয়েছে কয়টা? দুই নাম্বার তাসদিক বিল জিনান, তাসদিক বিল জিনান। এই যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা যে মুখে বললাম, এটা আমার অন্তরে বিশ্বাস করতে হইব। কথা কয় না? হিন্দুরা কি কথা বিশ্বাস করে? করে না দেখে তো তাদের ঈমান নাই। কথা কন, কারণ আমরা জানি, কি জানি? আল্লাহ এক। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সুবহানাল্লাহ।
এই আয়াতের ভিতরে আমার মালিক তার শান আর মান বুঝিয়েছেন। সুবহানাল্লাহ। মোহতারাম হাজরিন, তাহলে দুইটা পাইলাম। এক নাম্বার পাইলাম একরার বিল লিসান, মুখে স্বীকার করা। দুই নাম্বার তাসদিক বিল জিনান, অন্তরে বিশ্বাস করা। পারবো না ইনশাআল্লাহ? আরেকটা রয়েছে আমল বিল আরকান। আমল বিল আরকান, আমি যে বললাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এইটা আমার কর্মের মাধ্যমে দেখায় দিতে হইব। মুখে বললাম লা ইলাহা ইল্লাল্লাহ, নামাজ পড়লাম না। মুখে বললাম লা ইলাহা ইল্লাল্লাহ, যাকাত দিলাম না। মুখে বললাম লা ইলাহা ইল্লাল্লাহ, রোজা রাখলাম না। মুখে বললাম লা ইলাহা ইল্লাল্লাহ, আবার বাবার সাথে বাবারে নিয়ে আল্লাহর সাথে শরীক করলাম। কথা কয় না? তাহলে কি আমার ঈমান আছে না গেছে? এই জন্য আল্লাহ বলেন, তুমি যদি দুইটা পুরস্কার নিতে চাও, কয়টা পুরস্কার? তাহলে চারটা কর্ম করো। এক নাম্বার করো কর্ম হলো ঈমান আনো। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ঘুমায় গেছেন নাকি? আচ্ছা, ঘুমাই না। যে কথাটা বলতেছিলাম, আল্লাহ এক নাম্বার কর্ম কি বলছেন? ঈমান। কি ঈমান আনবো? এখন ঈমানের ব্যাখ্যা কয়টা? কয়টা? এক নাম্বার একটা বিল লিসান, মুখে কি করা? স্বীকার করা। দুই নাম্বার তাসদিক বিল জিনান, মুখে যেটা বলছে এটাকে অন্তরে বিশ্বাস। হিন্দুরা করে যদি করতো 12 মাসে 13 পূজা করতো। কথা কয় না কে? হ্যাঁ, 12 মাসে 13 পূজা করতো। এদের গীতার ভিতরে আছে লা ইলাহা হরতি পাপ মিলিলাহা পরম পদম জন্ম বৈকুণ্ঠ অপরিণতি তো জপি নাম মুহাম্মদ। সুবহানাল্লাহ। এ তো আসতে কইলে বলে রোজা আছে নাকি বাবাজিরা? জোরে কোন সুবহানাল্লাহ। আওয়াজ দিবেন। আশপাশে মনে করতেছে মানুষ মনে নাই, আমরা বাজার মনে একলাই কথা কইতেছি, আমরা একলা না সবাই। সুবহানাল্লাহ কন। মাশাআল্লাহ। দেখবাম আমি আজকে দেখে রাখতেছি, আজকে কেরা মাহফিল আইছে আর কেরা কালকে মেলাই যায়, ঠিক না? এরপরে খেলা হইব, কি হইব? খেলা হইব। মুহতারাম হাজরিন, যে কথাটা বলতেছিলাম যে এরা যদি এরা এদের গীতার ভিতরেও আছে কি লা ইলাহা হরতি পাপম ইল ইলাহা পরম পাদম জন্ম বৈকুণ্ঠ পরিণতি তো জপি নাম মুহাম্মাদম। সুবহানাল্লাহ। কি কইছে? লা ইলাহা হরতি পাপম, লা ইলাহার আশ্রয় ছাড়া আর কোনো আশ্রয় নাই। বাস্তব কিনা? লা ইলাহা আশ্রয় ছাড়া আর আছে? ইল ইলাহা পরম পাদম, সংস্কৃতি ভাষায় লেখা সব সময় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকির সর্বদাই করো। সুবহানাল্লাহ।
আমরাও তো কই লা ইলাহার আশ্রয় ছাড়া আর কোনো আশ্রয়, ইল ইলাহা জিকির সর্বদাই করো, এটা আমরাও কই, কারণ বেশি জিকির করলে দিল তাজা হয়। সুবহানাল্লাহ। ওদের গীতার ভিতরে আছে জন্ম বৈকুণ্ঠ পরিণতি। এটা কি শুধু আপনাদেরকে বলতেছি নাকি মাইকের আজ হিন্দু ভাইদের কাছেও যাইতেছে? যাইতেছে না? আল্লাহ কালকে আসি, কেউ বসলে বসেন। ইল ইলাহা পরম পাদম, তুমি যদি জন্ম বৈকুণ্ঠ, তুমি যদি স্বর্গ লাভের আশা করো, স্বর্গ আমরা কই জান্নাত, এরা কয় স্বর্গ। কথা কয় না? আমরা কি কই জান্নাত, ওরা বলে জন্ম বৈকুণ্ঠ অপরিণতি। তুমি যদি বৈকুণ্ঠ লাভের আশা করো, তুমি যদি স্বর্গ লাভের আশা করো, তো জপি নাম মুহাম্মাদম, তাহলে মুহাম্মদের নাম জপ। মিল আছে না নাই? এরা যখন মরিয়া যাইব তখন এদের কানে কানে এই মন্ত্রটা ভরাইয়া দেয়, ঠিক কিনা? এদের মূর্তি পূজা করলে কি শাস্তি হইব? এদের গীতার মধ্যে এটাও আছে কি, অধ্যন্তমা প্রভু শান্তি দেহ সংবুদ্ধি উপাসতে তত ভৈমতম যৌ সম্বুদ্ধারতা। এই জন্য মোহতারাম হাজরিন, আমরা কি 12 মাসে 13 পূজা করি নাকি? কথা কয় না? আমাদের মাবুদ কয়জন? আমাদের কি 33 কোটি দেবতা? সূরা ইখলাসে পড়েন, সাপের মন্ত্রের মতো কিছু বুঝেন? এখানে আল্লাহ কি বলছে? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। নবী আপনি বলুন আল্লাহ এক, আল্লাহ সমকক্ষ কেউ নাই, আল্লাহকে কেউ জন্ম দেয় নাই, আল্লাহ কাউকে জন্ম দেয় নাই, আল্লাহ সমকক্ষ কেউ নাই। একবার আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা ঈমান আনলাম, এক নাম্বার কর্ম করলাম, আমাদের ঈমান আছে না নাই? এই ঈমানের ব্যাটারি কিন্তু মাঝে মাঝে ফিউজ হয়ে যায়। কি হয়ে যায়? ফিউজ হয়ে যায়। দেখবেন মোবাইলের সার্ভিসিং এর দোকানে দেখবেন একটা মিটার আছে, আপনার মোবাইলটা নষ্ট লয়ে গেছেন মোবাইল সার্ভিসিং এর দোকানে, এর নিতে কি করব, ওর মিটারের কাছে লাগাইয়া ওর কাছে যে মিটার আছে এটা আগে দেখবো। কথা কয় না? যদি দেখে যে শু করে তাহলে বোঝা গেল এই মোবাইলটা যেটা হইতে পারে। আর যদি না এটা একবারে কোনো কিছু উঠে না, তাহলে বোঝা গেল এই ইমান এটা শেষ, এটার ব্যাটারি শেষ। কথা কয় না? তার কাছে যে মিটার আছে এই মিটারের মধ্যে শু করে না, তার যার কারণে এটা শেষ। এখন যদি ইসলামের বিরুদ্ধে কথা বললে, কোরআনের আয়াত বললে যদি আমার ভিতরে কোনো প্রতিক্রিয়া সৃষ্টি না হয়, বুঝতে হবে মুসলমান আমাদের ইমানের ব্যাটারি ফিউজ হয়ে গেছে। এজন্য ইমান আছে না নাই, এই মেডিসিন, এই পরীক্ষার যন্ত্র আল্লাহ তাআলা আমার নবীরে দিছে।
বিশ্বাস হয়? ও বাবা, সেটা বিশ্বাস হয়? আমার নবী কয়, ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়াতুকা। তুমি তোমার মার জন্য ঈদের মধ্যে একটা কাপড় আনছো, তুমি তোমার বাবার জন্য লুঙ্গি আনছো, তুমি তোমার পরিবারের জন্য টাকা খরচ করছো, মনটা তোমার ভালো লাগে। পাড়া প্রতিবেশীদেরকে কিছু টাকা দিছ, মনটা তোমার ভালো লাগে। এরকম মাহফিলে একটু সহযোগিতা করছো, মনটা তোমার ভালো লাগে, বোঝা গেল তোমার ঈমান এখনো জিন্দা আছে। আর যদি দেখা যায় ভালো কাজ করলা ভালো লাগে না, খারাপ কাজ করলা খারাপ লাগে না, বোঝা গেল তোমার ইমানের ব্যাটারি ফিউজ হয়ে গেছে, ঠিক কিনা? এই জন্য মুহতারাম, এটা আমার কথা না আল্লাহর কথা। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। বান্দার সামনে যখন কোরআনের আয়াত পড়া হবে তখন তার ঈমান বৃদ্ধি পাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার ঈমানদার আমরা হব কি হব না? ঈমান আছে কি নাই দেখ, পরীক্ষা করব কি করব না, কেমনে করব? আজকে এই জায়গায় যদি আসলে আপনার মনটা ভালো লাগে, মেলায় গেলে যদি খারাপ লাগে, বোঝা গেল আপনার ঈমান এখনো আছে। কথা কন। আর যদি মাহফিলে আসলেন ভালো লাগে না, মেলায় গেলেন খারাপ লাগে না, তাহলে বুঝে নিতে হবে আপনার ইমানের ব্যাটারি ফিউজ হয়ে গেছে। ইমানের ব্যাটারি জিন্দা করবেন কেমনে? আলেমুল আমাদের সহবতে আসলে, চরমুনাই গেলে আলেমুল আমাদের সহবতে বসলে, হাক্কানি উলামায়ে কেরামের দরবারে গেলে ইমান জিন্দা হয়। কথা কয় না? তাহলে এক নাম্বার পাইলাম ইমান। এক নাম্বার কি পাইলাম? দুই নাম্বারটা কি? আল্লাহ বলেন ওয়ামিলুস সালিহাত, নেক আমল করা। কি আমল করা? নেক আমল কারে কয়? ভালো কাজ করা, জনগণের স্বার্থে কিছু কাজ করা, জনগণের কল্যাণে কাজ করা, এগুলো হলো নেক আমল। কথা কয় না? তারুন্দা বাজারে কোনো টিউবওয়েল নাই, আপনি টিউবওয়েলের ব্যবস্থা করে দিছেন। কোনো মসজিদ মাদ্রাসায় কোনো কল নাই, আপনি কলের ব্যবস্থা করে দিলেন। ঈদগাহে কোনো ওযু করার কোনো ব্যবস্থা নাই, আপনি একটা আল্লাহ অর্থ দিয়েছে ব্যবস্থা করে দিলেন, এটা হলো নেক আমল। কথা কয় না? নির্বাচন আসলেই তো কতজনে কত ধরনের প্রতিশ্রুতি দেয়, কিন্তু নির্বাচন গেলে গা কয়জনে ওয়াদা পূর্ণ করে, ঠিক কিনা? আল্লাহ আল্লাহ এদেরকে হেদায়েত নসিব করে, বলেন আমিন। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। মোহতারাম হাজিরিন, ইমানদার মুখে যা বলবে বাস, ঠিক কিনা? এই জন্য মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা বলেন দুই নাম্বার কর্ম করো, ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করো। তুমি তোমার মা অসুস্থ, মায়ের সেবা করো। বাবা অসুস্থ, বাবার সেবা করো। এখন বাবার সেবার খবর নাই, মার সেবার খবর নাই, বাবার দরবারে চলে যায়। কথা কয় আছে না নাই? পিসাবের দরবারে চলে যায়, চরমোনাই চলে যায়, অমুক জায়গায় চলে যায়, তমুক জায়গায় চলে যায়, কিন্তু মা বাবা ঘর অসুস্থ, দেখার লোক নাই। আরে ওই চরমোনাই ফিরে চাইতে দোয়া করলে, মা বাবা যদি দোয়া করে, তুমি যদি মা বাবার খেদমতে থাকো তাহলে আরো বেশি কাম হইব, ঠিক কিনা? এই জন্য মোহতারাম হাজরিন, নেক আমল করা। দুই নাম্বার কর্ম কি আমল করা? নেক আমল করা, ভালো কাজ করা। এখন দেখা যায় এই মাহফিল করবে সরকার বাড়ি, অন্য বাজারে কোনো কালেকশন করে না, কোনো কালেকশন করে, আপনি কিছু দেন তো, একটু শরীর থাকেন না, দেওয়ার মতো লোক নাই। কিন্তু মেলায় ধরলে না দিলে প্র্যাকটিস ইজ্জত যাইব, দেয় কি দেয় না? কথা কয় না কে মুসলমান? ওই জায়গায় দেয়, কিন্তু এই জায়গায় খবরই নেই। কথা কয় উল্টাটা হচ্ছে। আল্লাহ সহি বুঝ দান করুক, বলেন আমিন। আল্লাহ বলেন ওয়ামিলুস সালিহাত, নেক আমল করা, নেক আমল করা, ভালো ভালো কাজ করো, কোরআন শরীফ পড়ো, রোজা রাখো, নেক আমল হইব। সুবহানাল্লাহ। কয়টা পাইছেন? এক নাম্বার কি? ভুলে গেছে, ভুলে গেলে কেমন হইব? এক নাম্বার কি? ঈমান। দুই নাম্বার নেক আমল। দুই নাম্বার কি? তিন নাম্বার আল্লাহ বলেন ওয়াকামুস সালাহ, ওয়াকামুস সালাহ। আল্লাহ বলেন নামাজ কায়েম করো, নামাজ প্রতিষ্ঠা করো। নিজে নামাজ পড়লা, পরিবারের নামাজকে দাওয়াত দিলা না, হইল না। কথা কয় না। নিজে নামাজ পড়লা, সমাজের নামাজ পড়লো না, হইল না। বরং তোমার থেকে নিয়ে তোমার পরিবার, রাষ্ট্র, আন্তর্জাতিক সর্বমহলে, রাষ্ট্র পর্যন্ত সর্বমহলে নামাজ যাতে চালু হয় সেই চেষ্টা আর ফিকির অন্তরের মধ্যে রাখা, ঠিক কিনা? এখন নামাজ আছে, এখন আল্লাহর হুকুম নামাজ কয়জনে পড়ি? কয়জনে পড়ি? 82 বার মহান রব্বুল আলামিন নামাজের কথা বলছেন। দেখ কয়জনে নামাজ পড়ি বলেন? কয়জনে পড়ি পাঁচ ওয়াক্ত নামাজ? এক ওয়াক্ত বলে আরেক ওয়াক্তের খবরই থাকে না। এটাই হলো আমাদের বাস্তবতা। কিন্তু এভাবে জীবন কিন্তু চলে যাচ্ছে, জীবন কিন্তু থেমে যাচ্ছে না, জীবন জীবনের গতিতেই চলছে, ঠিক কিনা? এই জন্য নামাজ পড়া দরকার আছে না নাই?
সালাত, নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়লে পুরস্কার দিবে কে? মোহতারাম হাজরিন, কয়টা পাইলেন? এক নাম্বার ঈমান, দুই নাম্বার কি? হ্যাঁ, ভুলে গেছেন? নেক আমল। তিন নাম্বার নামাজ, চার নাম্বার আল্লাহ বলেন ওয়া আতাউজ যাকাত, যাকাত প্রদান করো, যাকাত প্রদান করো। যাকাত দাও কার বিধান? যাকাত দেওয়া কার বিধান? আপনারা কি পাইছেন? কেউ যাকাত দিছে আর লোকটা গরিব হয়ে গেছে। হ্যাঁ, যাকাত দিয়ে কেউ গরিব হয়েছে পাইছেন নি? আমি ভাই নাই। যাকাত দিয়ে কেউ গরিব হয় না। যাকাত দেন, যাকাত দিলে কে খুশি হবে? আল্লাহ খুশি হবে। এখন যাকাত অনেক আছে মনে যাকাতটা মনে করে জরিমানা, কথা কয় না। 1 লাখ টাকা আপনার খায়া করছে আছে, তাহলে 2500 টাকা আপনার উপরে রাখছে বিধান কে? এটা গরিবের হক। এই 2500 বের করবা না, 1 লাখ টাকা 2500 বের করবা না, 1 কোটি থেকে 2.5 লক্ষ টাকা জাকাতের বের করবা না, জায়গায় জায়গায় আগুন লাগেছে। কথা কয় না কেন? তুমি জাকাত রে কিয়ামতের আলামতের ভিতরে এটা একটা আলামত। জাকাতকে মানুষ জরিমানা মনে করবে, এটা এখন চলতেছে। কথা কয় না, বাস্তব কিনা বলেন? জাকাতকে মানুষ জরিমানা মনে করতেছে, যার কারণে আল্লাহর গজব ডিজিটাল হইতেছে, ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, যাকাত দেন। আর যাকাত দেওয়ার ক্ষেত্রে এই আল্লাহ রে আল্লাহ কয়টা কইতাম, এই যাকাতের যে সিস্টেম দেখলাম, জায়গায় জায়গায় শেখেশ্বর বাবুরহাট লেখাইতেছে দোকানে, বলে এখানে যাকাতের লুঙ্গি পাওয়া যায়। কথা কয় না? যাকাতের শাড়ি পাওয়া যায়, কাপড় পাওয়া যায়। এটা লুঙ্গি নাকি এটা জালি? কথা কয় না কেন? এটা কি শাড়ি নাকি জালি? তাইলে আল্লাহ রসুল বলেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা, আল্লাহ রসুল বলেন তোমার কাছে যেটা প্রিয় এটা যদি আরেকজনকে দান না করো ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হইতে পারবে না। সুবহানাল্লাহ। এখন আমরা যাকাত দেই, যেই দোকানে যাকাতের লুঙ্গি পাওয়া যায় ওইখান থেকে যাকাত দিই, ঠিক কিনা? এগুলো করবো না, যাকাতকে জরিমানা করবো মনে করবো না। যাকাত এটা আল্লাহর বিধান, এটা গরিবের হক, এটা গরিবের হক তোমার মালের ভিতরে রাখছেন কে? এইটা আগুন, এটা যদি তুমি খাও, এটা খাইলেও তুমি শান্তিতে থাকতে পারবে না। এই উঠতেছে কে? বসো, এই বসো। এটা যদি তুমি খাও, এই 1 লাখ টাকার মধ্যে 2500 টাকা গরিবের, এটা যদি তুমি খাইলাও, খাইলে তোমার পেটের মধ্যে গিয়ে অসুখ হইব, ক্যান্সার হইব, লিভারের সমস্যা হইব।
কথা কয় না কে? রাগ করতেছেন? সমস্যা আছে, এই জন্য গরিবের হক বের করে দাও। এটা আগুন, আগুন পেটে থাকলে ভেজাল কিনা? হ্যাঁ, ভেজাল। এই আগুন বের করো। এখন দেখা যায় একটা প্র্যাকটিস লয়, একটা ভাব লয় কি আমি যাকাত দাতা। কথা কয় না? আরে তুমি যদি বছরে একবার যাকাত দেয়া তুমি যাকাত দাতা হয়ে যাও, তাহলে আমি দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়ি, তুমি তো এক ওয়াক্ত পড়ো না, তাহলে কি আমি তো আসল নামাজ দাতা হওয়ার কথা। কথা কয় না কেন? এখন দাতা বইনা যাই আমরা। আর কি আমি মনে করি যে আমার টাকা ভাঙ্গায় রাখি, ওরে দেই 10 টিয়া, এরে দেই 5 টিয়া, এরে দেই 50 টিয়া, আছে না নাই? মোহতারাম হাজরিন, এগুলো করবেন না। আপনার বাড়িতে কেন আসবে? আপনি দেখা দেখে আপনার পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, গরিব মিসকিন যেখানে আছে সেখানে আপনি খোঁজ নিয়ে দিয়ে দেন। কথা কয় না? এখন আল্লাহ রসুল আল্লাহ তাআলা কোরআনের ভিতরেও বলছে ইলহাফান নাস, যা কিছু মানুষ আছে না পারে মানুষ সবাই কামলা দিত, না পারে নিজে একটা কিছু কইরা খাইতো, আছে না নাই? রাগ করতেছেন? জোরে বলেন, আছে না নাই? এই সমস্ত মানুষকে দেখা দেখা যাকাত দান করার বলছেন কে? কিছু মানুষ তো আছে যে যাকাত তুইলা আবার এটা সুদে লাগায়, বানায় কইতেছেন কি এটা সুদে লাগায়? আপনি দিলেন যাকাত, সে এটা সুদে লাগাইছে, ঠিক কিনা? এই জন্য ওরকম ব্যক্তি আপনার পাড়া প্রতিবেশী হইতে পারে। যাকাত আমরা মনে করি শুধু রমজানই দেওয়া লাগবে, রমজানে যাকাত দেয়। আরে বাবা, আপনি রমজানকে নির্ধারণ করেন কেন? যাকাত তো হলো এক বছর। আজকে হলো কয় তারিখ? এপ্রিলের 13 তারিখ। আজকে থেকে নিয়ে যদি আগামী বছরের এপ্রিল 13 তারিখের ভিতরে বছরের শুরু এবং শেষ ঠিক আছে, যদি আপনার খায়া করছে যদি 70,000 টাকা থাকে, সবকিছু বাদ দিয়ে যদি থাকে, তাহলে এই মালের উপরে আপনার যাকাত আসবে। কথা কি বুঝাইতে পারছি? আর আজকে এপ্রিল থেকে নিয়ে আগামী এপ্রিল কি রোজা হইব? কথা কয় না কেন? হ্যাঁ, যাই হোক, তো আমি যেটা বোঝাইতে চাইতেছি, শুধু রমজান মাসে যাকাতের জন্য নির্ধারিত সময় না, বছর অতিক্রান্ত হওয়া হলো যাকাতের সময়। এক বছর অতিবাহিত হইতে হবে, ঠিক কিনা?